যে তোমরা সবাই কান্নাকাটি করছো কেন? সকলে কি হয়েছে? তোমরা আমাকে গোসল করাচ্ছ কেন? তোমরা আমাকে সাদা কাপড় পরিধান করাচ্ছ কেন? তোমরা আমাকে কবরস্থানে নিয়ে যাচ্ছ কেন? সকলে বলতে থাকে। এরপর যখন তাকে কবরস্থানে নামানো হয়, তখন সে ভাবে যে দুনিয়ায় এই ধনের পাহাড়, এত সম্পদ, এত কিছু কার কাছে গড়লাম, কার জন্য এত সম্পদ গড়লাম, আজকে আমার আত্মীয় স্বজনরাই আমাকে কবরস্থানে নিয়ে যাচ্ছে। আমি শীতের দিনে আমি ল্যাপ ছাড়া, কম্বল ছাড়া আমি শুতে পারতাম না, কিন্তু আজকে এই ঠান্ডার মধ্যে আমারই আত্মীয় স্বজন তারা আমাকে কবরস্থানে রেখে আসতেছে। এরপরে কবরের মধ্যে দুইজন তার আত্মীয় স্বজন নামবে, সে মনে করবে হয়তো তারা দুইজন আমার সাথে কবরে থাকবে। এরপরে তারা দুইজন যখন কবর থেকে উঠে পড়বে, এরপরে ওই মুর্দা বলতে থাকবে, আহ, দুনিয়ার এই জীবনটা কি নিষ্ঠুর ছিল, যাদের জন্য আমি এত কিছু রয়ে গেলাম, তারাও আমার এই অন্ধকার কবরের মধ্যে তারা ফেলে যাচ্ছে। এরপর তাকে কবরস্থ করা হবে। কবরস্থ করার পর তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন যখন 40 কদম হেঁটে যাবে, এরপর সেই দুইজন ফেরেশতা তার কবরের মধ্যে হাজির হবে। কবরের মধ্যে হাজির হওয়ার পর তার ভয়ানক আকৃতি, যদি নেককার বান্দা হয়, নেককার বান্দাদের জন্য অন্য রূপ ধারণ করবে, আর বদকারের জন্য অন্য রূপ ধারণ করবে। তো বদকারের জন্য কেমন হবে? বদকার সে তার ভয়ানক আকৃতিতে নিয়ে আসবে। এরপরে কবরের মধ্যে ওই মুর্দাকে উঠানো হবে, তার কাফনের কাপড় মুখ থেকে পা পর্যন্ত খোলা হবে, এরপর তাকে বসানো হবে। এরপর তাকে ডাকতে হবে, হে আল্লাহর নাফরমান বান্দা, হে আল্লাহর অভিশপ্ত বান্দা, তুমি ওঠো, তোমাকে এখন তিনটা সওয়াল জবাব করা হবে। এই সওয়াল জবাবের প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো, তাহলে তোমার জন্য জান্নাতের ময়দানে, কিয়ামতের কঠিন ময়দানে তোমার জন্য সুখ শান্তিময় রয়েছে। কারণ কিয়ামতের প্রথম যাত্রাই হচ্ছে আমাদের কবর। আমরা যদি কবরে যদি ঠিক মতো প্রশ্নের উত্তর দিতে পারি, আশা করা যায় আমরা পুলসিরাতে আমরা সঠিক মতো পার হতে পারবো, মিজানের পাল্লাটা আমাদের ভারী হয়ে যাবে। এরপরে যখন দুইজন ফেরেশতা তাকে প্রশ্ন করবে, হে আল্লাহর নাফরমান বান্দা, বলো, মান রব্বুকা, তোমার রব কে? এরপরে বলবে, ওয়ামা দীনুকা, তোমার দিন কি? এরপরে বলবে, মান নাবিয়ুকা, তোমার নবী কে? মুহতারাম হাজিরিন, এখানে একটা বিষয় বোঝা বাকি আছে যে ধরেন দুনিয়া, ধরেন আমরা যখন ছোট ছিলাম, যখন আমরা আরো ছোট ছিলাম, 5 বছর বা 6 বছর বয়সী ছিলাম, যখন আমরা আমাদের উস্তাদদের কাছে সবক শোনাতাম, তখন আমাদের উস্তাদদের মধ্যে অনেক সময় এমন ছিল যে অনেক উস্তাদদের দেখে আমাদের ভয় আসতো। আমরা জায়গা থেকে আমরা সবক মুখস্থ করে যেতাম, কিন্তু উস্তাদের সামনে যে উস্তাদের ভয়ঙ্কর উস্তাদকে দেখে আমরা সবক ভুলে যেতাম। কারণ উস্তাদ অনেক শাসন করে, যে এই শাসনের কথা মনে পড়ে উস্তাদের সামনে গেলে সবক শোনাতাম আর সবক ভুলে যেতাম।
এখানে আমাদের জায়গায় যখন বসে আমরা সবক পড়তাম, আমরা খুব সুন্দর করে ইয়াদ করে সবকটা পড়ে যেতাম, কিন্তু উস্তাদের কাছে যখন সবক শোনানো শুরু করতাম তখন আমরা সবক পারতাম না। কিন্তু উস্তাদ মনে করতো এই ছাত্র পড়ে নাই, এই ছাত্র অবহেলা করেছে, তখন উস্তাদ তাকে শাসন করে। ঠিক তেমনি ভাবে এখানে বোঝার বিষয় বাকি আছে। মালাকুল মাউত আজরাইল এত বড়, এত বড় তার শরীর, কি ভয়ঙ্কর আকৃতি তার চেহারা। ওই মালাকুল মাউতের সামনে এমনিতে আমি আর আপনি দাঁড়াইলে এমনিতে আমাদের ভয়ে কিছু আসবে না, এমনিতে মুখে কিছু আসবে না। তার মধ্যে দুনিয়ার মধ্যে আমি আর আপনি একবারও আল্লাহর নামটা মুখে নিয়ে আমার দিন বোঝার চেষ্টা করি নাই, আমার রসুলকে মানার চেষ্টা করিনি, তাহলে ওই সময় আমার আর আপনার মুখ থেকে মান রব্বুকা ওমা দিনুকা কিভাবে আসবে?
চেতনা সব পাল্টে
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই মুর্দা তিনি একবার মালাকুল মাউত আজরাইলের সাথে তার কথোপকথন হচ্ছিল।
এরপরে
এবার ইব্রাহিম আলাইহিস সালাম মালাকুল মাউত আজরাইলকে বলল, হে মালাকুল মাউত, তুমি যখন বদকার আল্লাহর নাফরমানি, যারা আল্লাহর নাফরমানি করে ওই সমস্ত বান্দাদের তুমি যখন রূহ কবজ করো, তুমি কোন আকৃতিতে তুমি তাদের রূহ কবজ করো, এই আকৃতি আমাকে একটু দেখাও, আমি আমার স্বচক্ষে তোমার ওই আকৃতি, তোমার ওই রূপ দেখতে চাই। এরপরে মালাকুল মাউত আজরাইল বলল, হে ইব্রাহিম, আমি যদি তোমার সামনে, আমি যদি আপনার সামনে ওই আকৃতি ধারণ করি, ওই রূপ ধারণ করি, তাহলে আপনি সহ্য করতে পারবেন না, আপনি অজ্ঞান হয়ে পড়ে যাবেন, আপনি বেহুশ হয়ে পড়ে যাবেন। এরপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, আমার কিচ্ছু হবে না, তুমি আমাকে ওই আকৃতি দেখাও। এরপরে মালাকুল মাউত আজরাইল বললেন, তাহলে আপনি একটু ঘুরে তাকান। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ঘুরে তাকালেন, এরপরে আজরাইল আলাইহিস সালাম তার ভয়ঙ্কর আকৃতি, তার ভয়ঙ্কর আকৃতির রূপ ধারণ করলেন। এরপর ইব্রাহিমকে বললেন, হে ইব্রাহিম, তুমি আমার দিকে তাকাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মালাকুল মাউত আজরাইলকে দেখলেন, তখন তার চেহারা দেখে, শরীর দেখে যে বিশাল আকৃতির একজন মানুষ, শরীর থেকে এত দুর্গন্ধ বের হচ্ছে, বৃক্ষ দুর্গন্ধ বের হচ্ছে, যার দাঁতগুলো গরুর সিংহের মতো লম্বা লম্বা, যার চুলগুলো মাথা থেকে পা পর্যন্ত লম্বা লম্বা, আর যার মুখ থেকে ফু বের হচ্ছে, এটা ফু বের হচ্ছে না, এটা আগুনে ফুলকি বের হচ্ছে। যেমন যে কোনো জায়গায় যদি আগুন ধরানো হয় আর ওই আগুনের মধ্যে যখন ঘুচানো হয়, তখন ওই আগুনের থেকে হালকা হালকা আগুনের ধুলা মিশ্রিত হয়। ঠিক আজরাইল আলাইহিস সালাম যখন তার মুখ দিয়ে হাওয়া বের করে, তখন তার মুখ থেকে আগুন বের হচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে ওই আকৃতি দেখার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেল। অনেকক্ষণ বেহুশ থাকা অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালামের যখন চেতনা ফিরে এলো, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, দুনিয়ার বুকে যারা আল্লাহকে মানে নাই, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী যারা মানে নাই, আল্লাহকে যারা আল্লাহর আদর্শ অনুযায়ী যারা জীবন যাপন করে নাই, যারা আল্লাহর সাথে নাফরমানি করেছে, ওই সমস্ত বান্দাদেরকে দুনিয়ার কোনো বিচারে কাঠগড়ায় না দাঁড়াতে হলো, ওই সমস্ত বান্দাদেরকে দুনিয়ার কোনো মুসিবতের মধ্যে পড়তে না হলো, এই মুসিবতের মধ্যে তাদের ঠিক করতে হবে, কারণ এই মৃত্যু নামক মুসিবত থেকে তারা রেহাই পাবে না, এই মৃত্যু নামক মুসিবত থেকে তারা কখনো রক্ষা পাবে না। মোহতারাম হাজিরিন, তো যে কথা বলছিলাম বদকারের মৃত্যু, বদকারের মৃত্যু সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছেন, আল্লাহ তাআলা মালাকুল মাউত আজরাইলকে ডাক দিয়ে বলবে, হে মালাকুল মাউত আজরাইল, যাও আমার ওই নাফরমানি বান্দা যারা আমার কোরআনের আয়াতকে যারা অস্বীকার করেছে, আমার নবীর আদর্শ অনুযায়ী যারা নিজের জীবনকে চলে নাই এবং চলার চেষ্টা করে নাই, আর যারা চলার চেষ্টা করেছে তাদেরকে বাধা দিয়েছে, ওই সমস্ত নফর বান্দা দিয়ে যাও তুমি রূহকে কবজ করে নিয়ে এসো। এরপর মালাকুল মাউত তার সে ভয়ঙ্কর আকৃতি সে ধারণ করে, তার হাতের মধ্যে সে ভয়ঙ্কর একটি লোহার আগুনের একটা কোচ নেয়, আগুনের একটা শিকল হাতে নেয়। এরপরে মালাকুল মাউত তার সঙ্গে 500 জন ফেরেশতা তার সঙ্গে নেয়। এরপর সে ওই মুর্দার কাছে যায়, যেই নাফরমান আল্লাহর বান্দা। আল্লাহ তাআলা বলে যে দুনিয়াতে আমি তাকে সামগ্রীময় খুশি শান্তি সুখ শান্তিময় তাকে জীবন দিয়েছিলাম, কিন্তু এত সুখের জীবন দিয়েছি, সে 24 ঘন্টার মধ্যে একটা সেকেন্ডও সে আমার শুকরিয়া করে নাই। যারা আমার পথে চলেছে তাদেরকেও সে বাধা দিয়েছে। এরপর মালাকুল মাউত আজরাইল ওই বান্দার কাছে যাবে, ওই বান্দার কাছে যেয়ে বলবে, হে আল্লাহ নাফরমান বান্দা, আল্লাহ তোমাকে ডেকেছেন, চলো আল্লাহ তাআলার কাছে চলো। এরপর নাফরমান বান্দাকে পিটাতে শুরু করবে, সমস্ত 500 ফেরেশতা ওই নাফরমান বান্দাকে পিটাতে শুরু করবে। তার রুহটা এখান থেকে বের হয়ে হাতের এখানে চলে যাবে, হাতের এই হাতের নখের এখানে চলে আসবে, এখানে পিটানো শুরু করবে, আবার হাঁটুর এখানে চলে আসবে রুহটা। এরপরে মালাকুল মাউত পিটাতে পিটাতে ওই রুহটাকে মুখের এখানে নিয়ে আসবে। এরপরে মুখের এখানে নিয়ে আসার পর মালাকুল মাউত আজরাইল বলবে, হে নাফরমান বান্দা, হে আল্লাহর নাফরমান বান্দা, হে অভিশপ্ত রূহ, এখন তুমি বের হও, তোমাকে যেতে হবে। এরপর যখন মালাকুল মাউত, ওই মালাকুল মাউত আজরাইল ওই নাফরমান বান্দার রূহ যখন নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর বাড়ির আত্মীয় স্বজন যারা যখন তাকে দেখতে পেল যে আমার আত্মীয় স্বজন মৃত্যুবরণ করেছে, তখন ওই মুর্দা সমস্ত আত্মীয় স্বজনের কাছে বলতে থাকে যে তোমরা সবাই কান্নাকাটি করছো কেন, সকলে কি হয়েছে, তোমরা আমাকে গোসল করাচ্ছ কেন, তোমরা আমাকে সাদা কাপড় পরিধান করাচ্ছ কেন, তোমরা আমাকে কবরস্থানে নিয়ে যাচ্ছ কেন, সকলে বলতে থাকে। এরপর যখন তাকে কবরস্থানে নামানো হয় তখন সে ভাবে যে দুনিয়ায় এই ধনের পাহাড়, এত সম্পদ, এত কিছু কার কাছে গড়লাম, কার জন্য এত সম্পদ গড়লাম, আজকে আমার আত্মীয় স্বজনরাই আমাকে কবরস্থানে নিয়ে যাচ্ছে। আমি শীতের দিনে আমি ল্যাপ ছাড়া কম্বল ছাড়া আমি শুতে পারতাম না, কিন্তু আজকে এই ঠান্ডার মধ্যে আমারই আত্মীয় স্বজন তারা আমাকে কবরস্থানে রেখে আসতেছে। এরপরে কবরের মধ্যে দুইজন তার আত্মীয় স্বজন নামবে, সে মনে করবে হয়তো তারা দুইজন আমার সাথে কবরে থাকবে। এরপরে তারা দুইজন যখন কবর থেকে উঠে পড়বে, এরপরে ওই মুর্দা বলতে থাকবে, আহ, দুনিয়ার এই জীবনটা কি নিষ্ঠুর ছিল, যাদের জন্য আমি এত কিছু রয়ে গেলাম, তারাও আমার এই অন্ধকার কবরের মধ্যে তারা ফেলে ফেলে যাচ্ছে। এরপর যাকে কবরস্থ করা হবে, কবরস্থ করার পর তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন যখন 40 কদম হেঁটে যাবে, এরপর সেই দুইজন ফেরেশতা তার কবরের মধ্যে হাজির হবে। কবরের মধ্যে হাজির হওয়ার পর তার ভয়ানক আকৃতি যদি নেককার বান্দা হয়, নেককার বান্দাদের জন্য অন্য রূপ ধারণ করবে, আর বদকারের জন্য অন্য রূপ ধারণ করবে। তো বদকারের জন্য কেমন হবে? বদকার সে তার ভয়ানক আকৃতিতে নিয়ে আসবে। এরপরে কবরের মধ্যে ওই মুর্দাকে উঠানো হবে, তার কাফনের কাপড় মুখ থেকে পা পর্যন্ত খোলা হবে, এরপর তাকে বসানো হবে। এরপর তাকে ডাকতে হবে, হে আল্লাহর নাফরমান বান্দা, হে আল্লাহর অভিশপ্ত বান্দা, তুমি ওঠো, তোমাকে এখন তিনটা সওয়াল জবাব করা হবে। এই সওয়াল জবাবের প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো, তাহলে তোমার জন্য জান্নাতের ময়দানে, কিয়ামতের কঠিন ময়দানে তোমার জন্য সুখ শান্তিময় রয়েছে। কারণ কিয়ামতের প্রথম যাত্রাই হচ্ছে আমাদের কবর। আমরা যদি কবরে যদি ঠিক মতো প্রশ্নের উত্তর দিতে পারি, আশা করা যায় আমরা পুল সিরাতে আমরা সঠিক সঠিক মতো পার হতে পারবো, মিজানের পাল্লাটা আমাদের ভারী হয়ে যাবে। এরপরে যখন দুইজন ফেরেশতা তাকে প্রশ্ন করবে, হে আল্লাহর নাফরমান বান্দা, বলো, মান রব্বুকা, তোমার রব কে? এরপরে বলবে, ওয়ামা দীনুকা, তোমার দিন কি? এরপরে বলবে, মান নাবিয়ুকা, তোমার নবী কে? মুহতারাম হাজিরিন, এখানে একটা বিষয় বোঝা বাকি আছে যে ধরেন দুনিয়া, ধরেন আমরা যখন ছোট ছিলাম, যখন আমরা আরো ছোট ছিলাম, 5 বছর বা 6 বছর বয়সী ছিলাম, যখন আমরা আমাদের উস্তাদদের কাছে সবক শোনাতাম, তখন আমাদের উস্তাদদের মধ্যে অনেক সময় এমন ছিল যে অনেক উস্তাদদের দেখে আমাদের ভয় আসতো। আমরা জায়গা থেকে আমরা সবক মুখস্থ করে যেতাম, কিন্তু উস্তাদের সামনে যে উস্তাদের ভয়ঙ্কর উস্তাদকে দেখে আমরা সবক ভুলে যেতাম। কারণ উস্তাদ অনেক শাসন করে, যে এই শাসনের কথা মনে পড়ে উস্তাদের সামনে গেলে সবক শোনাতাম আর সবক ভুলে যেতাম। এখানে আমাদের জায়গায় যখন বসে আমরা সবক পড়তাম, আমরা খুব সুন্দর করে ইয়াদ করে সবকটা পড়ে যেতাম, কিন্তু উস্তাদের কাছে যখন সবক শোনানো শুরু করতাম, তখন আমরা সবক পারতাম না। কিন্তু উস্তাদ মনে করতো এই ছাত্র পড়ে নাই, এই ছাত্র অবহেলা করেছে, তখন উস্তাদ তাকে শাসন করে। ঠিক তেমনি ভাবে এখানে বোঝার বিষয় বাকি আছে, মালাকুল মাউত আজরাইল এত বড়, এত বড় তার শরীর, কি ভয়ঙ্কর আকৃতি তার চেহারা। ওই মালাকুল মাউতের সামনে এমনিতে আমি আর আপনি দাঁড়াইলে এমনিতে আমাদের ভয়ে কিছু আসবে না, এমনিতে মুখ থেকে কিছু আসবে না। তার মধ্যে দুনিয়ার মধ্যে আমি আর আপনি একবারও আল্লাহর নামটা মুখে নিয়ে আমার দিন বোঝার চেষ্টা করি নাই, আমার রসুলকে মানার চেষ্টা করিনি, তাহলে ওই সময় আমার আর আপনার মুখ থেকে মান রব্বুকা, ওমা দিনুকা, মান নাবিয়ুকা কিভাবে আসবে? এরপরে ওই মুর্দা বলতে থাকবে, হ্যাঁ হ্যাঁ, লা দিনুকা, হ্যাঁ হ্যাঁ, আমি তো কিছু জানি না, আমি তো দিনের মধ্যে কিছু শিখি নাই।
এরপরে মালাকুল মাউত বলবে, এরপরে ফেরেশতারা তাকে বলবে, তুমি আবার চেষ্টা করো, মান রব্বুকা ওমা দীনুকা মান নাবিয়ুকা। তখন সে বলবে, আমি এগুলো জানি না। মান রব্বুকা, রবকে আমি চিনি না। ওমা দীনুকা, আমার দিনকে আমি জানি না। মান নাবিয়ুকা, আমার নবীকে আমরা চিনি না। মুহতারাম হাজরিন, এই জন্য বেশি বেশি রসুলের আদর্শ অনুযায়ী আমার আর আপনার রসুলের আদর্শ যত বেশি থাকবে, আমরা তাহলে রসুলের আদর্শ, আমাদের রসুলের আদর্শ অনুযায়ী যদি আমরা চলতে পারি, তাহলে ওই দিন আমরা উত্তর দিতে পারবো, মান নাবিয়ুকা, আমাদের নবী হলো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের রবের ভালোবাসা যদি আমাদের অন্তরে থাকে, এই দুনিয়ার ভালোবাসা না, হুব্বুদ দুনিয়া, এই অন্তর থেকে দুনিয়ার ভালোবাসা দূর করে দিতে হবে। এই কলবের মধ্যে একমাত্র আল্লাহ তাআলা ভালোবাসা ঢুকাইতে হবে। আল্লাহ তাআলা ভালোবাসা যদি থাকে, তাহলে তখন যখন বলবে মান রব্বুকা, তোমার রবকে, আমরা তখন বলতে পারবো আমাদের রব একমাত্র আল্লাহ। এরপরে বলবে ওয়ামা দীনুকা, তোমার দিন কি? আজকে আমরা মনে করি যে ধর্ম যার যার, উৎসব সবার। একটি কথা যে আমরা, আপনারা বুঝে শুনে উত্তর দিবেন যে আমাদের ধর্মে আমরা আমাদের ধর্ম পালন না করে আমরা অন্য ধর্মে নিয়ে আমরা অনুসরণ করি, কিন্তু আমাদের ধর্মের মধ্যে হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা, তারা তো আমাদের ধর্মের মধ্যে এসে তারা নামাজ কালাম করে না, আমাদের ধর্মে এসে তারা রোজা রাখে না। তাহলে আমরা মুসলমানের সন্তান হওয়ার পরও আমরা কেন হিন্দুদের পূজাতে যাই? আমরা কেন বৌদ্ধ খ্রিস্টানের কনসার্টে যাই? আমরা কেন বেহায়াপনা করি? আমাদের দ্বীনের সাথে সম্পৃক্ততা নাই, আমরা দ্বীন মানি না, আমরা বুঝি যে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা যদি আমাদের দ্বীনকে যদি সুন্দর করে মানতে পারি, তাহলে তখন আমরা বলতে পারবো মা দীনুকা, আমার দ্বীন হলো ইসলাম। যে ইসলাম একমাত্র শান্তির পথ দেখাতো, যে ইসলাম মানুষকে আলোর পথ দেখাতো, যে ইসলাম মানুষকে অন্ধকার থেকে নিয়ে আলোর পথ দেখাতো। এরপর যখন বদকার মাইয়াত, বদকার যখন তিনটা প্রশ্নের কোনো উত্তর দিতে পারবে না, তখন তার সামনে জান্নাতের একটি চিত্র তার সামনে তুলে দেওয়া হবে, জান্নাতের দরজা তার সামনে এভাবে খুলে দেওয়া হবে। তখন ফেরেশতারা বলবে, এই দেখো আল্লাহর নাফরমান বান্দা, জান্নাতের ফেরেশতা, জান্নাতের মানুষ কি সুন্দর জান্নাতের নাজ নিয়ামত। তখন ওই বদকার বান্দা দেখতে থাকবে যে জান্নাতের মানুষরা কত সুন্দর নাজ নিয়ামত তাদের, কত সুন্দর তারা আরাম আয়েশা। সে দেখে আফসোস করতে থাকবে আর সে লোভ লালসা করতে পারবে। মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা অর্ডার দিবে, জান্নাতের দরজা বন্ধ করে দাও, আমার এই নাফরমান বান্দার জন্য জান্নাত হারাম, আমি ওর জন্য জান্নাতের ব্যবস্থা করে, জাহান্নামের ব্যবস্থা করে গেছি। এরপর ফেরেশতারা বলবে, হে নাফরমান বান্দা, তুমি কি ভাবছো আল্লাহ তাআলা এই জান্নাতটাকে আল্লাহ তোমার জন্য সাজিয়েছিল? তুমি যদি দুনিয়ার বুকে যদি তুমি ওই আল্লাহ তাআলার আদর্শ অনুযায়ী চলতে, নবীজির আদর্শ অনুযায়ী চলতে, ইসলামের উপর অটল থাকতে, তাহলে আজকে তোমার জন্য এই জান্নাত ব্যবস্থা থাকতো।
কিন্তু হতভাগা মুসলমান, তুমি দুনিয়ার বুকে কি করেছো? সেই আল্লাহ তাআলাকে মানার চেষ্টা করো নাও, মুহূর্তের মধ্যে জাহান্নামের দরজা তার সামনে খুলে দেওয়া হবে, আর তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। আর সঙ্গে সঙ্গে তার কবরের মধ্যে এমন বড় একটি সাপ দংশন করতে থাকবে, তারপর কিয়ামত পর্যন্ত ওই সাপটাকে দংশন করতে হবে। ওই সাপ যদি তার একটা নিঃশ্বাস যদি দুনিয়ার বুকে এই পৃথিবীর মধ্যে যদি একটা নিঃশ্বাস যদি ফেলে, তাহলে কিয়ামতের আগ পর্যন্ত এই পৃথিবীর জমিনের মধ্যে কোনো গাছ সৃষ্টি হবে না, পৃথিবীর মধ্যে কোনো গাছ হবে না। এই জন্য আমরা বেশি বেশি করে মৃত্যুকে বেশি বেশি ইয়াদ করব। আজকে আমাদের মধ্যে মৃত্যুকে স্মরণ করা নাই। আজকে আমরা দুনিয়ার বুকে দুনিয়া লোভ লালসা, দুনিয়ার চিন্তায় আমরা বেকুল হয়ে গেছি।